সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো নয়শো পঁচিশ কোটি টাকার সেতু থেকে এবার রিফ্লেক্টর লাইট চুরি। জানাবো ডাকসু নির্বাচন প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ, কাল থেকে প্রচারণা। জানিয়ে দিব গাড়ি জব্দের পর দুর্বৃত্তরা বলল কর্মকর্তাকে মাটিতে পুঁতে ফেলো, তারপর লাঠিপেটা। সর্বশেষ জানাবো নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছি, যার আয়োজন ফেব্রুয়ারিতে বললেন প্রধান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। নয়শো পঁচিশ কোটি টাকার সেতু থেকে এবার রিফ্লেক্টর লাইট চুরি। গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়েছে তিস্তা দ্বিতীয় সেতু। বহুল প্রতীক্ষার এ সেতু উদ্বোধনের মাত্র একদিনের মাথায় চুরি হয় প্রায় তিনশো মিটার বৈদ্যুতিক কেবল। ওই চুরির রেশ না কাটতেই এবার সেতুর রিফ্লেক্টর লাইট খুলে লাইট খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর ঘাটে তিস্তার নদীর মাওলানা ভাসানী সেতুর রিফ্লেক্টর লাইট চুরির ঘটনা ঘটে। কয়টি লাইট চুরি হয়েছে তা এখনও নিশ্চিত করতে পারেনি কর্তৃপক্ষ। এলজিডির নির্বাহী প্রকৌশল উজ্জ্বল চৌধুরী বলেন, রিফ্লেক্টর লাইট চুরির বিষয়টি লোকমুখে শুনেছি। বিষয়টি স্থানীয় থানা পুলিশকে মৌখিকভাবে জানানো হয়েছে। এর আগে বুধবার চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। সেদিন সন্ধ্যায় সেতুতে বাতি জ্বলতে দেখা যায়নি। পরদিন বৃহস্পতিবার অনুসন্ধানে জানা যায়, সেতুর ল্যাম্পপোস্টের হরিপুর পয়েন্ট থেকে সংযোগ নেয়া তিনশো দশ মিটার বৈদ্যুতিক তার দুর্বৃত্তরা কেটে নিয়ে গেছে। এবার চুরি হলো রিফ্লেক্টর লাইট। ডাকসু নির্বাচন প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ, কাল থেকে প্রচারণা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ডাকসু নির্বাচনের প্রার্থিতার প্রত্যাহারের শেষ দিন আজ। আগামীকাল থেকে প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণায় নামবেন। দুপুর একটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে স্থাপিত চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়ন প্রত্যাহার করা যাবে। এর আগে বাতিল হওয়া প্রার্থিতা ফিরে পেতে চৌত্রিশ জন আবেদন করলে আপিলের রায়ে সবাই প্রার্থিতা ফিরে পান। এদিকে সোমবারও বন্ধ থাকছে প্রচারণা। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলে ক্যাম্পাসে কুশল বিনিময় সহ নানা অনানুষ্ঠানিকভাবে নানা প্রতিশ্রুতি তুলে ধরেছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। আটত্রিশতম ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী নয় সেপ্টেম্বর।
গাড়ি জব্দের পর দুর্বৃত্তরা বলল, কর্মকর্তাকে মাটিতে পুঁতে কর্মকর্তাকে মাটিতে পুঁতে ফেলো, তারপর লাঠিপেটা। চকরিয়ার বন বিভাগের কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় বনের গাছসহ জব্দ করা একটি গাড়ি ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এতে পাঁচজন আহতের খবর পাওয়া গেছে। উপজেলার খুটাখালী ইউনিয়নের সেগুনবাগিচা এলাকায় রাত পৌনে নয়টার দিকে এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জের খুটাখালী বনবিটের কর্মকর্তা নাজমুল ইসলাম, বনপ্রহরী অলিউল ইসলাম এবং মোহাম্মদ হাসান আয়াতুল্লাহ ও হাসান আলী। তাদের চাকরি চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেগুনবাগিচা এলাকা থেকে গাছের টুকরা নিয়ে বিশ থেকে পঁচিশ জন দুর্বৃত্ত বনকর্মীদের ওপর হামলা চালায়। এ সময় তাদের লাঠি দিয়ে পেটানো হয়। সবশেষ গাছ ভর্তি ইজিবাইকটি ছিনিয়ে নেয় তারা। নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছি, যার আয়োজন ফেব্রুয়ারিতে, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছি, আগামী ফেব্রুয়ারিতে যার আয়োজন করা হবে। কক্সবাজারে রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে আয়োজিত তিন দিনব্যাপী আন্তর্জাতিক সংলাপে অংশ নিয়ে তিনি একথা বলেন। এর আগে সকাল দশটার দিকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। আজ সংলাপের দ্বিতীয় দিন। প্রধান উপদেষ্টা বলেন, দেশ এখন স্থিতিশীল, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। এ সময় রোহিঙ্গাদের ব্যাপারে অবিরত সহযোগিতা দেওয়ার জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জানান, রোহিঙ্গাদের ব্যাপারে স্থায়ী সমাধান ও বৈশ্বিক মঞ্চে সংকটকে তুলে ধরে নিরাপদ প্রত্যাবাসনের চেষ্টা করেছে সরকার। রোহিঙ্গাদের সমস্যা সমাধানে সাত দফা প্রস্তাবনা ঘোষণা করে ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব। দু হাজার সতেরো সালে এবং তারও আগে সম্পদ এবং এবং সামর্থ্যের সীমাবদ্ধতা সত্ত্বেও রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে বাংলাদেশ তাদের সীমান্ত খুলে দিয়েছিল। তিনি বলেন, মিয়ানমার সরকার ও আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যেন আর কোনো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ না।